Hello বন্ধুরা, কেমন আছো সবাই? অঙ্কিতাস লাইফ ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো। ভালোটা ঠিক বলা যায় না, যেই জিনিসটা আজ আমাদের ভারতবর্ষের বুকে হয়ে গেল, তো এটা তো মোটামুটি সবাই জানো, কিন্তু তারপরেও পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন, তো এই দিন ফ্ল্যাগ হোস্টিংয়ের তো একটা ব্যাপার থাকে।
ওই দেখো,
তো সকাল সকাল শুভ উঠে আমাদের আগে ছাদে ফ্ল্যাগ লাগিয়ে নিয়ে নেওয়া হয়, আর এদিকে নিচে কমপ্লেক্সে এখানে সব রেডি করা হয়েছে। বাবাইও এসছে, আর বাবাইদের স্কুল আজকের দিনে ছুটি থাকে, তো ওর দুষ্টুমি যথারীতি যা যা করার সেগুলো তো করতেই থাকে। আগের দিন রাতে অনেক রাতে ফিরেছি, আর তারপরে পরের দিন সকালে উঠে এসেই এখানে ফ্ল্যাগ হোস্টিংয়ের পালা। তো চলো এবার আমাদের ফ্ল্যাগ হোস্টিংয়ের পর্ব চালু হলো।
ওই যে আসো, ওই যে জয় হিন্দ বলবে, আসো ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। বাবিন হাত তালি দাও, বাবিন।
বন্দে মাতরম বলো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
বাবা শুভ নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি।
জয়, জয়, জয়।
তো এখানে কমপ্লেক্স থেকে জিলিপি আর সিঙ্গারা দেওয়া হয়েছে, তো বাড়িতে রেখে দিয়ে আমরা একটু বেরোলাম। কোথায় যাচ্ছি? অ্যাকচুয়ালি কিছুদিন আগে একদম শুরু শুরুতে আমি ব্লগে বলেছিলাম যে সুভাষগ্রামে কোদালিয়ায় নেতাজির যে আদি বাড়ি আছে সেটা একদিন তোমাদের সাথে শেয়ার করব, আমি দেখাবো। তো আজ সেখানেই যাচ্ছি। আমি এত বছর এখানে রয়েছি কিন্তু কোনোদিনও গিয়ে উঠতে পারিনি। তো আজ আমি শুভকে বললাম চলো আজ আমাকে নিয়ে যেতেই হবে। তো ফ্ল্যাগ হোস্টিং পর্ব শেষ হওয়ার পরে রান্নাবান্নার পালা এখনও বাড়িতে রয়েছে, কিন্তু বললাম আগে এখান থেকে একটু ঘুরে আসি, কাছের থেকে কাছে। সবাই দূর দূর থেকে এসে দেখে গেছে, আর আমি বাড়ির পাশ থেকে থেকে দেখতে পারি না। তো চলো আমরা তো চলেছি এই রাস্তা দিয়ে। আর এই রাস্তা দিয়ে নর্মালি বাবাইকে নিয়ে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করা হয়। আর চলো আমরা এবার চলে আসলাম, মোটামুটি চলে এসেছি কোদালিয়া মোড়। আর ওই যে হলুদ রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওখানে রয়েছে লাইব্রেরি। হ্যাঁ, তো এখানেই দেখো আমরা এখানে চলে এসেছি। এখানে পুকুরটা সামনে খুব সুন্দর করে সাজায়। হ্যাঁ, রাত্রেবেলা যে লাইটিংগুলো করে দেখতে খুব ভালো লাগে। তো যথারীতি আমরা এই নেতাজির বাড়ির গলির মুখে এসে পৌঁছালাম।
হুম।
তো এখান থেকে শুভ তো বাইক থেকে আমরা নেমে গেলাম, আমি আর বাবাই একটু আগে আগে হাঁটছি।
ফাইভ
আর সামনেই ঢুকতেই নেতাজির একটা খুব সুন্দর এখানে একটা হোর্ডিং দেওয়া হয়েছে।
টু টু কে।
তো মোটামুটি এখানে অনেক লোকই আসে। এইবার দেখলাম লাইনটা একটু কম, প্রত্যেকবার প্রচুর ভিড় হয়, লাইন দিয়ে এখানে লোক দেখতে আসে। তো এখানে ঢোকার মুখেই যখন যাচ্ছিলাম তো তার কিছুক্ষণ আগেই ফ্ল্যাগ হোস্টিং হয়েছে। তো এখানে বাবাইকে লাড্ডু দিচ্ছিল। বাবাই তো যথারীতি যা হয় হাতে না দিলে ও নেবে না, এরকম একটা ব্যাপার। তো এখানে এই দেখো ঢোকার মুখে এবার লাড্ডু নিয়ে দাঁড়িয়ে থাকবে, ওর ওকে দিতে যাবে, ও এবার নেবে না। এই যে এই দাদাটা এসছেন, এই দাদাটা এসে লাড্ডু দিতে এসছে। তো যাই হোক এখানে আমরা ভেতরে ঢুকলাম। দেখো সামনে ঢুকতেই দেখতে পাবে, এই দেখো এটা হচ্ছে নেতাজির বাড়ি। জানি না কতটা কি সবাইকে দেখাতে পারছি আমি এখান থেকে। হ্যাঁ, নেতাজির বাড়ি বলতে নেতাজির আদি বাড়ি। তো এই যে শুভ এখানে চলে আসলো, আর সামনে এখানে ফ্ল্যাগ হোস্টিং হয়ে গেছে। এই বছর না সেরকম একটা এ করেনি, সবারই হয়তো মন মেজাজ খারাপ, এই জন্যই হয়তো করে উঠতে পারেনি। সামান্য কিছু আয়োজনের মধ্যে দিয়ে এটা করেছে। এমনি সারা চারিদিকে বিল্ডিংয়ে ছোটো ছোটো করে টুনি লাইট লাগিয়ে দিয়েছে, আর দেখে বুঝতেই পারবে কিছু কিছু লোকজন এখানে রয়েছে। আর ওই যে ওই পাশে যে ছাদে লোকজন দেখা যাচ্ছে, ছাদে না অতটা উঠতে দেয় না কোনোবার, এই প্রথম নাকি ছাদের দরজাটা খোলা হয়েছে। তো চলো আমি এখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি নেতাজি কোথায় থাকতেন বা কিছু। আচ্ছা, এইটা ঢোকার মুখেই এখানে না একটা ছোট্ট দরজা মতো রয়েছে। হ্যাঁ, প্রথমে আমি এটা বুঝতে পারিনি কি, তো দেখে একটুখানি কৌতূহলের মানে হলোই মনের মধ্যে, জানি না এটা কি। তো শুভ বললো চলো উপর থেকে ঘুরে আসি। তো যথারীতি সিঁড়ি দিয়ে আমরা চললাম।
ওটা মনে আছে?
ওটাই মনে আছে, ওই ছাব্বিশে জানুয়ারি গেছিলাম।
ছাব্বিশে না তেইশে?
এইদিকে বাবা, বাবা যাবে না, উপরেও ঘর আছে। হুম, লোক কম তো। ওটা খেয়ে নাও, হাতে ঢুকতে দিচ্ছে তো? বাবাইকে আটকাতে যেন। এই ঘরটাতে নেতাজি থাকতেন। এই সামনেই একটা ছোট মতো নেতাজির মূর্তি রয়েছে, আর এখানে একটা ছোট চৌকি টাইপের রয়েছে।
এই হচ্ছে সুভাষের মা আর এই সুভাষের বাবা।
আর এই দেখো এখানে মূর্তি।
হুম, আচ্ছা, এই হচ্ছে এটা হচ্ছে মানে পড়াশোনার বইয়ের তাক। হ্যাঁ, এই হচ্ছে আলমারি।
আচ্ছা,
হুম, ওনাকে এটা করতো। আর এইটা হচ্ছে তোমার পাথর জিনিস, জল টল খেতে আর কি, পাথরে ইউজ করতো আর কি। আর ওইটা হ্যাঙ্গার হচ্ছে জামা কাপড় ব্যবহার করতো, রাখতো। হুম, আর এই হচ্ছে আসল খাট উনি, এই খাটে উনি থাকতো।
হুম, সুন্দর।
ঠিক আছে।
আলমারির ভেতরে অনেক জিনিস আছে।
না কিছু নেই, সব ফাঁকা,
না দেখছি
নেই, ফাঁকা।
না, ওই লাইব্রেরি লাইব্রেরি গেছেন?
তো এইবার আমাদের ফেরার পালা। চলো একটা অন্যরকম জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। সবাই তো দরজা অনেক রকম দেখেছো, এই দেখো এই দরজাটা কীরকম শোয়ানো মতো করে রয়েছে। আমি প্রথমে অবাক হয়ে গেলাম। আর ঢোকার মুখেই শুরুতেই বললাম আমি এই জিনিস জায়গাটা দেখে একটু অবাক হয়েছি, এটা নাকি সুড়ঙ্গ ছিল।
তো এর পেছনে আরও তো অনেক গল্প আছে, জানি কেউ কেউ জানো বা বেশিরভাগই সবাই জানো। তো যথারীতি আমরা এবার এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এই যে সামনে এখানে ফ্ল্যাগ হোস্টিং হয়েছিল, এখানে নেতাজির একটা ফটো পেছন দিকে দিয়ে সামনে মাঠে এখানে ফ্ল্যাগ হোস্টিংয়ের পর্ব ছিল। আর এই দেখো পুরো জায়গাটা এইরকম এখনও বেশ কত সুন্দরভাবে মেনটেন করা রয়েছে। তো আমরা একটু সোজা রাস্তায় বেরিয়ে আসলাম। সামনে থেকে এই যে বাড়িটা দেখা যাচ্ছে একটু পোড়ো বাড়ির মতো, এটা এখানে হচ্ছে লাইব্রেরি আছে। আর এখানে এখন আর সেরমভাবে ভেতরে যেতে দেয় না, আগে দিত। তো সামনে থেকেই একটুখানি দেখে ঘুরে আসলাম। তার মধ্যে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, হ্যাঁ, যখন নিচে নামছিলাম আমরা তখনই একটু বৃষ্টি আসছিল, তো তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে সেরকম একটা ব্যাপার রয়েছে। তো এখানে দেখো অনেক লোকজনই এসছে দেখতে। তো এই হচ্ছে গিয়ে লাইব্রেরি। এখানটা না পরিবেশটা বেশ সুন্দর, অন্যরকম। এই দেখো এখানটা হচ্ছে লাইব্রেরি। তো যাই হোক, এখান থেকে একটু এগিয়ে গেলে এখানে পোস্ট অফিস আছে, হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে বড় একটা ক্লাব আছে, এখানে পুজো টুজো সব হয়। তো যথারীতি আজ তো এখানেই, এরপরে বাড়ি ফেরার পালা। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আসার সময় বাবাই আইসক্রিম খাবে বললো, তো চলো এই আইসক্রিম খাওয়ার মধ্যে দিয়ে আজকে এই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দেবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, দেখা হচ্ছে অন্য আরেকটা ব্লগে।